হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যারা ঢাকায় ঘুরতে যেতে চাচ্ছেন বা ঢাকায় ঘুর- ঘোরার জায়গা খুঁজছেন, তাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলকে লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। তো ঢাকায় বেড়ানোর জন্য কিছু দর্শনীয় স্থান সম্পর্কে আজকে আমরা বলবেন বলব। তো আপনারা এই জায়গাগুলোতে ঘুরতে যেতে পারেন। তো জায়গাগুলো হচ্ছে আপনার লালবাগ কেল্লা, তারপর হচ্ছে আহসান মঞ্জিল, তারপর আছে আপনার জাতীয় স্মৃতিসৌধ, তারপরে আছে আপনার ধানমন্ডি লেক, ঠিক আছে, তারপর আছে আপনার সোনারগাঁও, তারপর আছে স্বাধীনতা স্মৃতি কমপ্লেক্স, তারপরে দেখতে পাবেন আপনারা হচ্ছে ঢাকা জাদুঘর, ঠিক আছে, তারপর আছে ঢাকা চিড়িয়াখানা। তো এই জায়গাগুলোতে আপনারা ঘুরতে ঘুরতে যেতে পারেন, ঠিক আছে। তো আপনারা আর কোন জেলা সম্পর্কে যেতে যাচ্ছেন, যে ঘোরার জায়গা দর্শনীয় স্থান সম্পর্কে জানতে চাচ্ছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাইকে, ভালো থাকবেন।